ও আজকে জানো তো তিনটে বদমাইশ ঘরে ঢোকেনি, তিনটে বদমাইশ। রাত হয়ে গেছে, বদমাইশগুলোকে দেখা যাচ্ছে কি? তিনটে বদমাইশ ঘরে ঢোকেনি। ভালো বোঝে বিকালবেলা ওদের ছাড়লাম। ওই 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 যে বদ দুটো দেখো, বদ দুটো না তিনটে, দেখেছো? রিলস মামনি, এই রিলস মামনি ঘরে গেছে, বেগম, বাদশাহ আর কালুয়া, তিনটের একটাও ঘরে নামেনি। এখন এইখান থেকে কি করে পাই? চারিদিকে নেট দেওয়া, দেখো তো, হাত দিয়ে ধরা যাবে? কোন অ্যাঙ্গেল থেকে ধরা যায় বদগুলাই? আর কি বলবো, এখন নড়বেও না চড়বেও না। ঘরের পরিস্থিতি দেখাই, দেখো ওই দেখো মুরগিগুলো দেখো কি ভাব, ওইখানে বলে থাকার জায়গা। আর রিলস মামনি ওই যে, ওই যে রিলস মামনি, আর এখানে আছে কালদম, ওই যে কি অবস্থা দেখো তো। থাক তোরা, আমার কিচ্ছু করার নেই, কি করে বের করব? চারিদিকে নেট দো, কতটা উঁচু, আমি হাত পাই না। এই দেখো হাত পাই, কিন্তু এই যে নেটগুলো দেওয়া, ওইখান দিয়ে ফাঁকা, ওইখান দিয়ে কি করে যাব? কোনোভাবেই আনা সম্ভব না, কাল সকাল না হলে ওদের পাওয়া যাবে না। থাক, হে ভগবান, ওরা যেন ভালো থাকে। এইখানে টুপ করে বসে থাকবি, কোথাও যাস না যেন, তোদের নিয়ে আর পারা যায় না। Hello friends, welcome to our YouTube channel Uniquebangla8, আর তোমাদের সাথে আমি অনু। দেখো আজ মর্নিংয়ে এসেছি, আর কালকে রাত্রে যে দেখিয়েছিলাম বেগম বাদশা ওইখানটায় বসেছিল, না গেছিল পাড়া, না দেওয়া গেছিল ঘরে, ওরা সারা রাত ওইখানে ছিল। আর ভাই আজকে সকালে এসে দেখি, আমি আর দরজাটা লাগিয়েছিলাম না, এই যে নেটের এইটা না ফাঁকাই ছিল, এসে দেখি তিনটেই ঘরে ঢুকেছে। এই যে এখানে খাবারও দিয়েছি, ওই যে সবগুলোকে ছেড়ে খাবার দিয়েছি। আর এখন করব কি, এখন ওই যে ছোট্ট একটা বেবি রয়েছে আমাদের রিলস মামনির সেকেন্ড বেবিটা, ছোট বেবিটা, যেটাকে ও খাওয়াতো না, সেইটাকে এখন আমাকে খাওয়াতে হবে। সত্যি খুব স্যাড লাগছে রিলস মামনির বড় বেবিটার জন্য, খুব খারাপ লাগছে, কি বলবো। তো চলো আমরা রিলস মামনির ছোট বেবিটাকে দেখি। এই যে আমাদের ইয়েকে দেখছো, বেগম, ও ডিম দিয়েছে, হ্যাঁ নতুন একটা ডিম দিয়েছে, কিন্তু সারা রাত কালকে ডিমটা ফেলে দেখাচ্ছি। ও মা, দুটো দিয়েছে, আমি একটা দেখেছিলাম। সারা রাত এই ডিম ফেলে বেগম সেই বাইরে ছিল গো, কি জানি ঠিক মতো ভালো তা আসবে নাকি, বেবি হবে নাকি। বেগমই কামাল করে দিল গো। বেগমের দুটো বাচ্চা, ওই যে একটা আর একটা কোথায় যেন, এই যে এই যে, এই যে কালো, হ্যাঁ বেগম আবার দুটো ডিম দিয়েছে, ভেরি গুড। কিন্তু ওই যে ওই যে ওই যে ওই যে দুটো জোড়া নিয়েছে, ঠোঁটে ঠোঁটে খাওয়ালো, দুটো জোড়া নিয়েছে, ভেরি গুড ভেরি গুড। আমি চাইছিলাম রিলস মামনি আর কালদম জোড়া নেই। ওই দেখো ওই দেখো ওই দেখো, ওই দেখো, ওমা ও মা, ও মা, ও মা, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, বাবলি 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 বাবলি, কি প্রেম কি ভালোবাসা। ওই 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 মাই মাই, এই কেউ দেখো না দেখো না দেখো না, আমি আটকে দিই। ও ভাই ভাই ভাই, হয়েছে, কিছু একটা দুষ্টুমি করে ফেলেছে গো। ও ভাই ভাই, তোরা আমার চোখের সামনে কি দুষ্টুমিটাই না করলি, কি দুষ্টুমিটাই না করলি। যাই হোক, আবার লজ্জা পেয়েছে, দেখো উড়াল দিচ্ছে। যাই হোক, তো কি জন্য আমি কালদমকে পানিশ করেছি, ওই যে ডিমগুলোর মধ্যে বেগমকে আর বাদশাকে, বাদশা না কালুয়াকে বসতেই দিচ্ছিল না, এই যে কালদম কিছুতেই বসতে দিচ্ছিল না, ওরই ঝগড়া ওরই ঝগড়া, শেষে থামিয়ে একে আমি পানিশ করেছি। এই দেখো গো, সত্যি দেখাতেও কষ্ট হচ্ছে, আমারও খুব খারাপ লাগছে। এটাকে আমি সমানে হ্যান্ড ফিডিং করে যাচ্ছি, বাঁচবে না এ, বাঁচবে না, যতই বলো গো এ আর বাঁচবে না, বাঁচবে না গো, বাঁচবে না। দেখো একদম শেষ মুহূর্ত, শেষ মুহূর্ত। দেখি জল টল খাওয়াই বের করে, ভাল লাগে না। দেখি বের করি বেবিটাকে, বের করি, বেরো বাবা, তোমার যে কি কপাল নিয়ে তুমি জন্মেছো। এই দেখো খাবার খাইয়েছি, পেটে রয়েছে যে কিছু, হজম করতে পারছে না। দেখি জল খায় নাকি, একাই টেনে টেনে জল খেতে পারে জানো তো। ওই দেখো ওই দেখো ওই দেখো কি সুন্দর করে জল খাচ্ছে। থাক বাবা, আর খেতে হবে না, খেয়েছে এই দেখো জল কিছু খেয়েছে। কি করবো রে বাবা, তুই যদি আরেকটু বড় হতি তাহলে একাই খেতে পারতি। দেখি কটা চাল খাইয়ে দিই, এ থাকবে না গো, এ থাকবে না, ঘাটটা পড়ে গেছে, নুয়ে গেছে একদম। খাচ্ছে, খাও খাও খাও, চিবিয়ে নে চিবিয়ে নে, গিলে নিবে ওইটুকু। দেখো খেলো ওইটুকু, হাতের যে কটা ছিল কিছু পড়েছে, কিছু খেয়েছে। ওই যে লাভ বার্ডদের চেঞ্জ করতে দোকানে খেয়েছে, একটুখানি খেলো, একটু জল খাও। খাবার পেটে রয়েছে, খাই দিলাম। রেখে দিই। আচ্ছা চলে গেছে, ওই দেখো, এই নিচে নামবি না, দুটো ডিম আছে, এই এই মারপিট করতে করতে মোটেও নিচে নামবি না, এই নামবি না নামবি না নামবি না, এই রে দুটো ডিম রয়েছে, ভাঙবে নাকি?
না, ডিমের মধ্যে কাঠের গুঁড়ো দিয়ে দেবো। এই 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 আটকে রাখবো কিন্তু। কালদম তো বেশি বেড়েছে। বেগম তুমি তা দাও বাবা, আর তোমার ওইখানটা আমি কাঠের গুঁড়ো দিয়ে দেবো। হ্যাঁ বসো তো, তা দাও সুন্দর করে। এই কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে তোমার? বলো বলো, আমার অডিয়েন্সদের বলো, বলো তোমার কি হয়েছে? তোমার সাথে তো রিলস মামুনি, আমি তো তোমার সাথে রিলস মামুনি বিয়েই দিয়ে দিয়েছি। হ্যাঁ, তোমাকে তো আমি রিলস মামুনি দিয়েছি, কেন যে এত পাগলামি করে বলো তো, তোমরাই বলো। কি হয়েছে? বদমাইশি যত। আমি আনতে গেছি নেস্টিং ম্যাটেরিয়াল, আর এদিকে আমাদের বেগম চলে গেছে ডিমের ওপরে। কিন্তু ভাই আমি ডিম তো ঢেকে রেখে গেছিলাম, বেগম বেগম অবাক হয়ে গেছে, ভাবছে আরে ডিম ছিল, ডিম কোথায় গেল, আমার ডিম কোথায় গেল? দেখো সাইডে বসে রয়েছে কিরকম বোকার মতো। তো আমি ওই বাটিটা তুলে দিয়ে নেস্টিং ম্যাটেরিয়ালটা দেবো। দেখি বেগম তুমি আগে সরো, নাহলে তুমি হাত দিতে দেবে না, নাহলে তুমি তো আমাকে হাত দিতে দেবে না। আর হাত দিতে না দিয়ে ঝটপট করবে আর ডিম ভেঙে যাবে। একটু সরো তো বাবা, একটু ওয়েট করো, একটু এখানে বসো, এখানে এইখানটা, এখানে একটু বসো, একটু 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 বসো, একটু একটু। আমি এই বাটিটা খুলে নেস্টিং ম্যাটেরিয়ালটা দিয়ে দেবো। এ দাঁড়া দাঁড়া, কিছু হবে না, দাঁড়াও। হ্যাঁ না, যাও বসো বসো বসো, নেস্টিং দিয়ে দিচ্ছি, বসো বেগম, বসো বেগম, বেগম বসো। ওই দেখো বেগমকে দেখা যাচ্ছে। যাই হোক আমি চলে যাই, আমার কাজ ছিল যা হয়ে গেছে। এই নেস্টিং কটা আবার রেখে দিই, পরে আবার কাজে লাগবে। আর বাদ বাকি এরা সবাই খাচ্ছে, ঘুরছে, খেলছে। তো ভাই লোক আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।